তোমরা সবাই জানো বাবার কাজ বাড়িতে। দেখো আমাদের ঘর দৌড়ের অবস্থাটা একবার দেখো কি পরিস্থিতি, ঘরদোর সব গোছানো হচ্ছে, কারণ মানুষজন সব বাড়িতে আসবে, চারিদিকে ছিটিয়ে ছড়িয়ে আছে। তো এখন আমি ঘরদোরগুলো সব পরিষ্কার করব। দেখো আলমারি টালমারি সব খুলে টুলে একাকার। আর এটা হচ্ছে আমার বাবা, তোমরা জানো যে আমার বাবা গত হয়েছে, 6 বছর পূর্ণ হচ্ছে। তো এখন ঘর দোরগুলো সব গুছিয়ে গাছিয়ে সব পরিষ্কার করবো। চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে, টেবিলের ওপরে দেখো কি অবস্থা, সব মা গোছাচ্ছে, আমি গোছাচ্ছি। এই দেখো বাইরেটা একবার দেখো তোমরা, বাইরের ঘটি বাটি থালা বাসন বালতি মালতি সমস্ত কিছু বের করা হয়েছে। আর দেখো লেপ ক্যাতা সব কিছু আমাদের বাড়িতে আজকে ধোয়া চলবে। দেখো কত কিছু সব বের করে নিয়ে এসছে মা। দেখো কত বড় একটা বালতি নিয়ে গাবলা নিয়ে নিয়েছে, সেই গাবলার মধ্যে সব কাচাকুচি করছে। সারাদিন শুধু এই কাচাকুচি চলবে, ক্যাথা কাপড়, বিছানার চাদর, জামা কাপড় সমস্ত কিছু। মানুষজন আসলে পারে তোমরা সবাই জানো, আর বাড়িতে একটা কাজ হলে পারে তার জন্য ঘরদোর সবসময় পরিষ্কার করতে হয়। বাড়ির কাজ হলে পারে ঘরদোরের অবস্থা বেহাল হয়ে যায়, কেন অনেক দিন পরে মানুষজন যেহেতু আসবে, এসে থাকবে, তাদের একটা পয় পরিষ্কার করতে হয়। আর এখন আমি কাজকর্ম অ্যাকচুয়ালি বন্ধই করে দিয়েছি, কাজকর্ম সেরকমভাবে করিই না, দেখতেই পাচ্ছ। আর এই দেখো ঘর দৌড়ের অবস্থাটা দেখো, দেখেই মানুষ মানে আমি তো দেখে আমার পাগল হয়ে যাচ্ছি যে কি করে কখন করব। আর বেশি দিন নেইও আমার বাবার কাজ, আজকে থেকে শুরু করে আর দুটো দিন বাকি আছে। দুটো দিন বলতে কালকের মাঝে শনিবার, পরশুদিন রবিবার, পরশুদিন বাবার কাজ। বাংলার মাঘ মাসের 12 তারিখে রবিবার পড়ছে, আর ইংরাজি মাসের 26 তারিখ রবিবার। তোমরা সবাই জানো। আর বন্ধুরা তোমরা আসতে চাইলে চলে আসো আমাদের বাড়িতে বাবার কাজে, এসে ঘুরে যাও। বাড়িতে কীর্তন দেওয়া হবে, হ্যাঁ কিছু খাওয়ার আয়োজন করা আছে। আর দেখো আমাদের বাড়িতে তুলসী গাছগুলো দেখো কত তুলসী গাছ, আরও অনেক তুলসী গাছ ছিল কিন্তু সব তুলে দিয়েছি, দিয়ে জলে দিয়ে আসা হয়েছে। সাদা তুলসী গাছ, লাল তুলসী গাছ, আর এটা হচ্ছে কৃষ্ণ তুলসী, রাধা তুলসী, আর এটা হচ্ছে রাম তুলসী। তোমরা অনেকে জানো এই তুলসী গাছটা আমার বাবা লাগিয়ে থুয়ে গেছিলেন। এই তুলসী গাছের বয়স হচ্ছে 10 বছর, রাম তুলসী গাছের। আর এগুলো আমার বাবাও লাগিয়েছে, এগুলো আমরাও লাগিয়েছি। চারিদিকে ঘর দোর কিচ্ছু করা হয়নি, সব মানে এইভাবে পড়ে রয়েছে। সব কিছু পরিষ্কার করতে হবে, ঘর দোর লেপা পোছা সমস্ত কিছু, কত কাজ বাকি রয়েছে তো দেখছো। আর আমাদের বাড়িতে পর্দা নেই, চাদর দেওয়া আছে। এত ঠান্ডা পড়েছে যে কারণে চাদর দিয়ে ঢেকে দিতে হয়েছে। চলে আসলাম ঘরের ভেতরে। দেখো সবজি কিনে নিয়ে আসা হয়েছে, সবজিটাও এখনও তুলতে পারিনি চারিদিকে কাজকামের জন্য। সবজিগুলো সব গুছিয়ে তুলতে হবে।
রান্না হবে। এটা হচ্ছে আমাদের আজকের রান্নার সবজি। বাবার কাজে কোনো আমরা মাছ মাংস করি না, নিরামিষ হবে, হয় খিচুড়ি হবে না হয় পনির হবে, জানি না, এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি কি হবে। আর এখন আমি এগুলো সব গুছিয়ে গাছিয়ে নেব, ঘরদোরগুলো একটু একটু করে ঘরদোরগুলো সব পরিষ্কার করব। লেপ কাঁথা দেখো কি অবস্থা, ঘুমের থেকেও দেরি করে উঠেছি, বিছানাও পড়ে রয়েছে। এইভাবে বিছানাটা আমি পরিষ্কার করে নেবো আস্তে আস্তে। লেপ কাঁথাগুলো সুন্দর করে ভাঁজ করব। লেপ কাঁথাগুলো ভাঁজ করে তারপরে সব গুছিয়ে গাছিয়ে তুলতে হবে। দেখো কি অবস্থা, মশারি টশারি বিছানা এদিক ওদিক হয়ে রয়েছে। তো এক এক করে আমি সব কিছু ভাঁজ করে নিয়ে গুছিয়ে সব পরিষ্কার করব। এক হাতে ক্যামেরাটা ধরার মতন কেউ নেই, এক হাতেই আমি ক্যামেরাটা ধরে সব কিছু গুছাচ্ছি। আর ক্যামেরা ধরার না থাকলে ভিডিও করতে গেলে খুব সমস্যা হয়।
বিছানার কি অবস্থা, লেপ ক্যাতা সব বিছানার উপরে জড়ো হয়ে রয়েছে।
তোমরা এখন ওগুলো সব নামিয়ে নেব, নামিয়ে নিয়ে বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নেব। আজকে আমার এই ডিউটি, ঘর পরিষ্কার করা। মানুষজন সব এসে এরকম অবস্থা দেখলে পারে বলবে এই বাড়িতে মেয়েগুলো থাকে জন্মের কুড়ে, কোনো কাজকর্ম করে না।
এইভাবে দাও, এইভাবে দাও।
তো এই কারণেই আমি বিছানাগুলো সব পরিষ্কার করে নিচ্ছি।
না না, রাস্তাটা দিও না, রাস্তাটা দিলে কষ্ট পাবে, খাটটা দিয়ে আছে না।
ভালো করে পরিষ্কার করে বিছানাটা এদিক ওদিক করে সুন্দর করে বিছানার বেড কভারটা পেতে নেব। মশারিটা এদিকে ছড়িয়ে রয়েছে, মশারিটাও ঠিক করতে হবে, বালিশগুলো নামাতে হবে।
কেন যেতে হবে না?
ঘর দোরটা ঝাড়া হয়ে গেছে, মা ঝেড়েছে, আমি ঝাড়পোছ কিছুই করিনি, ঝুলটুল ঝেড়ে মা রেখে দিয়েছে। আমাকে বলছে যে তুই বিছানাগুলো পরিষ্কার কর, ঘরটা তোর পরিষ্কার করার দায়িত্ব। তো এখন দেখতেই পাচ্ছ বিছানাটা আমি পরিষ্কার করতে লেগে গেছি। বিছানা থেকে শুরু করে ঘরের শোকেস সমস্ত কিছু পরিষ্কার করলাম, টেবিল টেবিল সমস্ত কিছু মুছে টুছে এখন বিছানাটা পরিষ্কার করছি। বেড কভার চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এই বেড কভারটা সুন্দর করে আমি এদিক ওদিক করে ঠিক করে নিলাম, শার্ট করে মশারিটা সুন্দর করে গুছিয়ে নেব।
দিয়ে যাবো।
গুটিয়ে মশারিটা রেখে দিলাম। এবার এক এক করে আমি লেপ ক্যাতা রাখবো। লেপটা ভাঁজ করতে হবে, দেখছো লেপটা ক্যাতাটা ভীষণ ভারী, লেপটা সুন্দর করে ভাঁজ করতে হবে। এখনও বিছানার চাদরগুলো পরিষ্কার করে নিয়ে ভালো করে একটু বিছানাটা একটু ঝেড়ে নিতে হবে, কেন রাতে শোয়া হয়েছে, ধুলোবালি থাকবে, এই জন্য ভালো করে একটু ঝেড়ে নেব।
আমি আবার ওই তোমার ওই দেখে গেলাম, ওই গাছের নারকোল নারকোল পারবে, এইবার এসে একটা নারকোল নিয়ে আসবো।
ঝেড়ে নিয়ে দেখো দেখে পুরো শার্ট করে নিতে হবে। শার্ট করে নিয়ে হয়ে গেল শার্ট করা। আমি সুন্দর করে ঝেড়ে নিলাম, ঝেড়ে পুরো বেড কভারটা শার্ট হয়ে গেছে।
আছে, উঠতে পারি না আমি, এর আগে ওকে দিয়ে গেছিলাম।
এবারটা আমি এক এক করে লেপ কাঁথাগুলো সুন্দর করে ভেজে মানে ভাঁজ করে নেব।
হুম। ও, আমি ওখানে দিয়ে গেছিলাম যে নিয়ে যা,
যেভাবে ভাঁজ করতে হবে, এই দেখো কি অবস্থা, দেখো কম্বলটা ভাঁজ করে নিয়েছি।
নিয়ে আসবো, আমার কটাই আছে শেষে দিকে।
এবার এক এক করে তুলে নেব ওপরে। কি করব, কাজ তো করতেই হবে।
আমার এই জানুয়ারি মাসটা গেলে একটু কাজের চাপ কমবে।
আর এত ভারী, আমি একা একা ক্যামেরা হাতে নিয়ে করা মানে বিশাল ব্যাপার। তো কি করব, ক্যামেরাটা ধরার মতন কেউ নেই, তাই একা একাই করতে হবে। বন্ধুরা তোমরা সবাই জানো বাবার কাজ। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।